চৌঠা জুন যখন রেজাল্ট আউট হবে, তখন পশ্চিমবঙ্গে তৃণমূলকে খুঁজতে দূরবীন লাগবে, তৃণমূলকে কোথাও খুঁজে পাওয়া যাবে না। এদিন এইভাবেই তৃণমূলকে সভামঞ্চ থেকে কড়া ভাষায় আক্রমণ করলেন bjp nata Kaustav Bagchi. তিনি কি বলেছেন শুনুন।
মুখ্যমন্ত্রী বুঝতে পারছেন যে চৌঠা জুন সারা বাংলা জুড়ে যখন লোকসভা এবং বরানগর বিধানসভার রেজাল্ট বেরোবে, দূরবীন দিয়ে তো কেন অনুবীক্ষণ যন্ত্র দিয়ে তৃণমূলকে খুঁজে পাওয়া যাবে না। আমাদের মুখ্যমন্ত্রী টেম্পারামেন্ট রাখতে পারছেন না, যেখানেই যাচ্ছেন সেখানেই বুঝতে পারছেন এবারে মানুষ ওই ঘাস ফুলের আগাছা সাফ করে দেবে। তাই একজন নির্বাচিত জনপ্রতিনিধি হয়ে মঞ্চ থেকে দু অক্ষর চার অক্ষর বলছে, রাস্তা লুচ্চালা ফাঙ্গাদের মতো বাব্বাটা বাব্বাটা করছে। যে বাব্বাটা না থাকলে মুখ্যমন্ত্রী দিদি থেকে দিদিমা হয়ে যেতেন, কিন্তু মুখ্যমন্ত্রী হতেন না। এখনো অনেক ভদ্রভাবে আমরা রয়েছি, মুখ্যমন্ত্রী মাত্রা অতিক্রম করছেন। এর আগেও মুখ্যমন্ত্রী সীমা অতিক্রম করেছিলেন, তখন দীপক ঘোষের একটা বই দেখিয়ে বলেছিলাম, আজকে আবার বলছি সারা বাংলাকে পড়াবো। এই বইটার নাম মিথ্যাশ্রী, দীপক ঘোষের রচয়িত। সারা বাংলাকে পড়াবো, সারা গ্রাম বাংলা, প্রত্যেকটা ব্লকে ব্লকে, জেলায় জেলায় পড়াবো। মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখোশ টেনে খুলবো। দীপক ঘোষের মিথ্যাশ্রী বই সারা বাংলার মানুষকে পড়িয়ে মানুষকে বোঝাবো, বলবো এই মুখ্যমন্ত্রী।
এখন দেখার চৌঠা জুন তৃণমূলকে খুঁজতে আদৌ কি দূরবীন লাগবে, নাকি সাদামাটা চোখেই তৃণমূলকে খুঁজে পাওয়া যাবে রেজাল্টের ফলাফলে? উত্তর মিলবে সময়ে। ব্যুরো রিপোর্ট, banglar pulsetv.